এখন মির্জা আব্বাস ধানের শীষ ইনশাল্লাহ এলাকার স্থানীয় লোক।
বিএনপির
আমার যদি অপরাধ হয় আপনি আমাকে ধরবেন, উনি এলাকার লোক, এলাকার।
জি জি হ্যাঁ হ্যাঁ
এখন আপনাকে আমি এমপি বানাইলাম, ভোট দিলাম, আপনার আমি পাবো কোথায়? আপনার বাসাটা কই?
আচ্ছা, আমি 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 এবার বলি আপনাকে, এখান থেকে দেখা করে আসছি সবার সাথে।
আমি তো এখন পর্যন্ত জানি না। জি,
আসসালামু আলাইকুম ভাইয়া, দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যাতে আবার এই সৎ কাজে প্রতিযোগিতা করতে পারি, সবাই একসাথে লড়াই করে, যেভাবে 24-এ লড়াই করেছিলাম
হ্যাঁ অবশ্যই। তো
ঠিক আছে, দোয়া রইল।
ইনশাল্লাহ।
আপনি আমার করে গালাগালি করবেন, আবার আমগোতে দোয়া চাইবেন, এটা তো হয় না।
ওকে, আসসালাম। এটাই তো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নো নো, ভাষা একটা হবে। এখন কারে ভোট দিব জনগণ, জামাতরে না শাপলা কলিরে?
আমাদের একটাই শত্রু, দুইটা শত্রু, আওয়ামী লীগ মানেন তো, ভারত, এই দুইটা শত্রুর বিরুদ্ধে দাঁড়াইতে হবে এবং বাংলাদেশে একটা ইনসাফের সমাজ কায়েম করতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখন দুইটা লিসেন, হ্যাঁ আমি আপনারটা শুনছি, বুঝে ফেলছি। দুইটা শত্রুর বিরুদ্ধে দাঁড়াইতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হইব। আপনি যদি আমাকে গালাগালি করেন, আপনি আমাকে ভাই হিসাবে না মানেন, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ করছে, মুসলমান বাদ দিছে, আপনারা সবাই মিলে পরিশোধ করছেন, বিএনপি রে বাদ দিছেন, আবার বিএনপির পার্টি অফিসের সামনে এসে অবশ্যই ভোট চাওয়ার অধিকার, যোগ্যতা, সক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছে।
ঐক্যবদ্ধ হতে হবে ইনশাল্লাহ। জি জি জি
বাট আমরা 5 তারিখের পরে ভাবছিলাম যে আপনাদেরকে নিয়ে একটা সরকার গঠন করবো, কিন্তু আপনারা যে পরিমাণ গালাগালি আমগরে করছেন, তাহলে এটা তার সুযোগ রাখেন নাই।
আমরা তো ভাই বিএনপির
এখন মির্জা আব্বাস ধানের শীষ ইনশাল্লাহ এলাকার স্থানীয় লোক। আমার যদি অপরাধ হয় আপনি আমাকে ধরবেন, উনি এলাকার লোক, এলাকার।
জি জি হ্যাঁ হ্যাঁ
এখন আপনাকে আমি এমপি বানাইলাম, ভোট দিলাম, আপনার আমি পাবো কোথায়? আপনার বাসাটা কই?
আচ্ছা, আমি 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 এবার বলি আপনাকে, আমি এই ঢাকাতে দাঁড়ান, আমরা ঢাকা আটে কোনো চাই না যে সাম্য হত্যাকাণ্ড হয়েছে না ছাত্র দলের।
আমি তো এখন পর্যন্ত জানি না। জি জি হয়েছে। আপনারা কি ভূমিকা নিয়েছেন?
আমি শেষ করি না কথা ভাই, আপনি যদি কথা বলেন তাহলে তো শুনতে হবে।
জি বলেন।
আমরা সাম্য হত্যাকাণ্ডের বিচার চাচ্ছি, শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার চাচ্ছি।
জি
ঢাকা আটে যাতে রাতের বেলা একটা দুইটার দিকেও কেউ বের হইলে যাতে হুট করে মারা না যায়, আমরা ঢাকা আটকে এমন বানাইতে চাই।
জি,
ঢাকা আটে মার্কেটে গেলে মহিলাদেরকে হ্যারাস করে, করে না অনেকে, মহিলারা তো এগুলো ফেসবুকে লেখালেখি করে। আমরা নিরাপদ ঢাকা আটে যাতে উইমেনরা, আমি শেষ করি, এটা আমি শেষ করি, আমি আপনাকে প্রমাণ দিব।
ঢাকা হাটে আপনি এটা কার কাছে শুনছেন? আচ্ছা জি
ঢাকা আটে যাতে মহিলারা নিরাপদ থাকে, আমাদের মা বোনরা যাতে মার্কেট করতে পারে ভালোভাবে, সব জায়গায় থাকে, এটা আমাদের। এখানে যারা অনেক আলেম শহীদ হয়েছে না মতিঝিলে, জি, আমরা ওইখানে তাদের জন্য দোয়া করি যাতে এই ধরনের কোনো আলেমদের উপর হত্যা না চলে আর, এটার জন্য আমরা দোয়া করি।
জি জি হয়েছে। জি
আমরা যে কথাগুলো বলতেছি শুনেন, তারপরে বুঝবেন। আমরা ইনসাফের কথা বলতেছি, আমরা ভারতের আধিপত্যের বিরুদ্ধে দাঁড়াইতে চাচ্ছি, আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাচ্ছি। এই বাংলাদেশে ঢাকা আটে আইডিয়াল স্কুল, ভিকারুননিসা স্কুলের অভিভাবক যারা, তারা আমাদেরকে বলেছে কি যে শুনেন, বলেছে যে যদি কেউ এমপি, চুপ করেন, চুপ করেন, যদি কেউ এমপির ফ্যামিলি হয়, চুপ করেন, যদি কেউ এমপির ফ্যামিলি হয় বা বড় কোনো ফ্যামিলির সাথে লিঙ্ক করে, তার বাচ্চাকে নিয়ে হলো কোটায় ভর্তি করায় দেয়। এটা তারা অনেক অভিভাবক আমাকে বলতেছে। আমি শেষ করি, শেষ করি, হ্যাঁ শেষ করি, শেষ করি, হ্যাঁ হ্যাঁ তাহলে শেষ করি।
আমরা কিন্তু শুনি না, শুধু আপনার কাছেই সব অভিযোগ যায় ভাই। এখানে তো আরো অন্য দলেরও প্রার্থী আছে, এরা তো এগুলো কয় না।
আমরা স্কুল কলেজে কোটার ভিত্তিতে না, মেধার ভিত্তিতে ভর্তি চাই, এটা আপনি সমর্থন করেন?
এটা এটা হ্যাঁ চাই,
আচ্ছা, এই ঢাকা আটে কোথাও চাঁদাবাজি না হোক, এটাও আপনি চান?
হ্যাঁ হবে না, এটাই আমরা চাই, এইটাও আমরা চাই। Not only আমি, আমরাই চাই,
এখানে সন্ত্রাস হবে না, সন্ত্রাস হবে না, দুর্নীতি হবে না, আপনারা এটা চান?
অবশ্যই অবশ্যই চাই।
চাই। তাহলে আপনার আর আমার মধ্যে পার্থক্য কি?
না, হ্যাঁ পার্থক্য নাই, তাহলে গালাগালি করে ভোট প্রচার করার দরকার নাই।
পার্থক্য নাই। তাহলে কেউ গালাগালি করে না
আপনি আপনার প্রচার করবেন, আমরা আমাদের প্রচার করব। আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করে রাখছে কে এমপি হবে কে।
ইনশাআল্লাহ।
আমি তাওয়াক্কুল তো আলাল্লাহ, আমি আল্লাহর উপরে ঈমান এবং আমল রেখে প্রচারণায় নামলাম।
তাহলে তাহলে হ্যাঁ, তাহলে আমরা যদি একটাতে ঐক্য